আপনারও পায়খানা করে মাটিতে আপনার জন্য লাগবে না, মুখি ডলা দিলে আচ্ছা সিরিজটা বোঝেন। আরে দাড়ি রাখা মুখে যার সাথে লাগাবেন তার ভালো লাগবে, ফোম ফোম বাম স্পঞ্জ। কথা কন না কেন? দাড়ি না রাইখে কাইটে ইয়াং সাজছেন, পঁয়তাল্লিশ বছর বয়স, ছোট ভাইয়ের বয়স পঁচিশ। বেশি শক্ত করতেছি নাকি? হ্যাঁ করছি তো, তা তো খেপেই নি আমাকে। খেয়ে দাঁড়িয়ে রাখিবেন সিদ্ধান্ত যদি এত অপমান তো হওয়া যায় না, তার মানে গরমই হয় না, হিট হয় না। পঁয়তাল্লিশ বছর বড় ভাইয়ের বয়স, দাড়ি চাইছে প্যান্ট শার্ট লাগা ইয়াং, ছোট ভাইয়ের বয়স পঁচিশ, এত বড় দাড়ি। দুই ভাই দোকানে যান, দেখেন সম্মান কিলা করতে পারে। দোকানে মাত্র একখান টুল, দোকানদার পায় বড় ভাইরে কয়, এই ছেলেটা নামি দাঁড়াও, ছোট ভাইরে কাকা আপনি বসেন। এর আল্লাহর কি সব মৃত্যু মিথ্যে কথা বলি, ঠিক কি না? দাড়ির সম্মান আপনি পেয়েছেন কিনা বলেন? এ ভাইয়ের সম্মান বেশি না চাচার সম্মান বেশি? দাড়ি না রাখলে বেশি বেশি ভাই পায়, আর দাড়ি রাখলে চাচা আর আব্বা এক ক্লাসের। আমি যখন দাড়ি পাকে না, আমার যে একজন চাচা পায়, পয়লা একটু এক ইয়ার করলাম তার সাথে, আমার চাচা কয়, আমি দেখতেছি তার চামড়া চুলো গুছাই গেছে, বয়স হচ্ছে পনেরো কুড়ি বছর বয়স, আমার চাচা কয়, সে দাড়ি নেই। আমি বললাম তুমি আমার চাচা কয়, আমি তো চাচা না, তুমি চাচা, আমি তো আচাচা। আমার তো দাঁড়িয়ে তো আচাচা আচাচা, তুই চাচা। কথা ধরা খেয়ে গেছে। আমি আপনি আমার চাচা বললেন কেন? কয় যে আমার চাচারও দাঁড়িয়েছে, আপনারও দাঁড়িয়েছে, সেই জন্য। মানে আমার আব্বা, আব্বারও দাঁড়িয়েছে, তা আব্বা কোন? চাচা দাঁড়িয়েছে, আমারও আছে, সেই খাতেরে চাচা কোন, আব্বার আছে দাঁড়িয়ে, আমারও তো দাঁড়িয়েছে, আব্বা কোন? তাহলে এই চাচা আপনি আমারে ওইভাবে কর নাই, আপনি ঠাট্টা করে কইছেন। আর হাত্তা খাস্তুমুহুম সিকরিয়া হাত্তা আনসাকুম যিকরি, শরীয়তের বিধান কেউ আমল করছে, তাকে যদি আপনি ঠাট্টা করেন, পাগড়ি বানছে হুজুর, তুমি কাফের হয়ে গেছো। আপনি নবীর সুন্নাত ঠাট্টা করেছিস, কাফের হয়ে যাবে। আমল করবা না কাফের হওয়া না, সুন্নত তরকের কারণে ফাসিক হয়, কিন্তু আমল করো করো না, আর আমলকে যদি প্রতিবাদ করো, ব্যঙ্গ করো, তাহলে কাফের হয়ে যাবা। এ তুই কলেজে অত বড় হুজুর হলি কবে হয়, এই তো চোখ গুছাই গেছে, আক্কা বাক্কা খেয়ে গেছে, তুমি বেঈমান হয়ে গেলা, নবীর সুন্নতের পর ঠাট্টা করছো। যুবক, তুমি যত ভালো হও তত প্রশংসা পাবা। প্রশংসার লোভ সবাই আছে, কোন প্রশংসার লোভ সবাই আছে। তুমি প্রশংসার কাজ করবা না, আবার প্রশংসা পাবা, তোমারে ভালো করবো, তা কি করে সম্ভব? আল্লাহ কোরআনে কইছে ইউহিব্বুনা ইউহমাদু বিমা লাম ইয়াফালু, ভালো কাজ না করে প্রশংসা পাইতে চায়। এটা হলো দুনিয়ার কাফেরদের স্বভাব, ইহুদ নাসারাদের স্বভাব, আর জাগতিক রাজনৈতিক নেতাদের স্বভাব। ভালো কিছু না করিয়ে, কিছু না করিয়ে এসে মিটিং হতে, দেখেন আমরা কি করেছি, এটা করেছি, ওটা করেছি, সেটা করেছি, দেখেন কত টাকা কি করেছি, আর একটা বার সুযোগ দেন, রাস্তাঘাটে খাল বানায় দেবো, বারো মাসকাল নৌকো বেয়ে বেড়াতে পারবেন, আসমান ভেঙে জমিনে নামায় দেবো, লাঠির মধ্যে মুগুর ভরে ছাড়িয়ে দেবো।
কিছু না করে প্রশংসা চায় আর খালি ধোঁকা দিয়ে দেয়, প্রলোভন দেয়। কথা বলে কেন? রাজনীতিতে তুমি যুবক, মস্তানি করবা, পাগলামি করবা, নামাজ পড়বা না, বিয়াদবি করবা, আবার তোমাকে বলবো thank you, তোমাকে thank you বলবো, তোমাকে গুড বলবো, তুমি ভালো কাজ করো, তোমার প্রশংসা চেয়ে নেওয়া লাগবে না। আমরা আসছি, তুমি ভদ্রতার সাথে দাঁড়িয়ে গেছো, সালাম আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন, এই সর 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 হুজুর আসছে হুজুর আসছে, এই আমরা একটু রাস্তা করে দিই। এই কথাগুলো বললে আমার দিলটা ঠান্ডা হয়। শোনা তুমি কি করো? আমি তো ফরিদপুর রাজেন্দ্র কলেজে পড়ি। হ্যাঁ, আল্লাহ তোমার অনেক বড় বানাবে। আর আমরা আইছি, এ হুজুর আইছি, দাঁড়ায় রয়েছে গাতি বাড়ি শুয়োরের মতো ঘেটি কাট করিয়ে জায়গাই দাও না। এ শোনো না একটু সর, ওই সরি আমি অত ব্যস্ত হয়েছি। বুঝছি যে তুইও খারাপ, তোর মাও বিয়াদব, তোর বাপও বিয়াদব, তোরা কেউ আদব শিক্ষা দেয় তোর বংশ ধরে আল্লাহ বাঁচালে কোনোদিন সফল হতে পারবি না। যে জায়গা হাত দিবি সেই জায়গা থেকে বাইর খাবি, যে জায়গা হাত দিবি সম্পদ মাটিতে লাগাবি, কারণ সম্পত্তির মতো মাটির তলে চলে যাবে। বলন করার জন্য স্যালো মেশিন করবি, ওই যে পানি বেরোবে না, ফক ফক করে গ্যাস বেরোবে। ইরির খ্যাত পেঁয়াজের খ্যাত কোনোটাই সফল হতে পারবি না। রাজনীতিতে যাবি সে জায়গা মাইর খাবি। আদব তাজস্তে আলুতফে এলাহি বেনে বরসার বেরো আর যা কে খাহি। নামাজ পড়ে যুবক, শরীয়ত মানো যুবক, স্টার্টিংটা ডান দিক ঘুরা যুবতী, আরে মোবাইলটা ছাইড়া দাও, নোংরা ফাংশন ছাইড়া দাও, ফাংশনটা তুমি বাম ডান দিকে নিয়ে আসো, বাম ফাংশন গুলো ছেড়ে দাও। মানুষ যদি হইতে চাও, যৌবন যদি রক্ষা করতে চাও, নোংরা ছবি দেখা বাদ দিয়ে দাও। যৌবনকে যদি রক্ষা করতে চাও, সময়কালে বিয়ে করে যদি স্ত্রীর কাছে স্ত্রীর কাছে যদি তুমি প্রশংসিত হতে চাও, দাম্পত্য যদি সুখের পাইতে চাও, তাহলে তুমি এখন থেকে মোবাইলের নোংরা ফাংশন গুলো ছেড়ে দাও, নইলে দুনিয়ার কোনো হারবালে কাম হবে না। কলকাতা হারবাল, ইন্ডিয়া হারবাল, পাসাইনা হারবাল, কোনো বাল খাইয়ে কাম হবে না। জীবনটা ধ্বংস করে বেলায় দিচ্ছ। কাজেই তুমি স্টার্টিং ডালে বাম দিক থেকে ডান দিক নিয়ে আসো। যদি মোবাইলে দেখতে মনে চায় তাহলে তুমি বয়ান দেখো, ওলামায়ে কিরামের ওয়াজ শোনো, ভালো ভালো কারীদের তেলাওয়াত শোনো, তুমি এই ভালোগুলো দেখো। ওর ভিতরে অনেক কিতাব আছে, সেগুলো নামায় নামায় তুমি দেখো। যদি দেখতে মনে চায়, সবচাইতে ভালো যত কমাইতে পারো ততই তুমি ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যে স্বাধীনতা দিয়েছে খারাপ ভাবে ব্যবহার করো না। আমার সম্পদ আছে, এই সম্পদ বিক্রি করিয়া আমি পাঁচ বিঘে জমি বেচে সিনেমা হল বানাতে পারি, পারি কি পারি না? আল্লাহ আমার ঠেকাবে না। আবার পাঁচ বিঘে জমি বেচে আমি একটা মসজিদ বানাই দিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন দলিল করার খরচটা দিয়ে দেবে না। জমি বিক্রি করার সময় আমার আল্লাহ মিষ্টিও খাবে না যে আমার মসজিদ বানা দিয়েছি তোর মিষ্টিটা আমি খাওয়া দেই, এও আল্লাহ করবে না। স্বাধীনতা দুই দিকেই দিয়েছে। আমি ভালো কাজে দান করতে পারি, মন্দ কাজে দান করতে পারি, আমি ভালো কাজে সাহায্য করতে পারি, মন্দ কাজে সাহায্য করতে পারি। আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। যখন কোনো সাহায্যের সুযোগ আসে তখন তুমি ভালো কাজে সাহায্য করো, মসজিদে দান করো, পাল্লা দাও। তাআউন মানে পাল্লা দেওয়া, তাআউন মানে আউইন মানে সাহায্য করো, আউইন মানে সাহায্য করো। আর এখানে আল্লাহ আউইন বলে নাই, আল্লাহ বলছে তাআউন, পাল্লা দাও, প্রতিযোগিতা করো। মসজিদে দানের সুযোগ আছে, কে কত দিচ্ছে? অমুক পঞ্চাশ বস্তা, আমি দেবো ষাট বস্তা। পাল্লাটা এই জায়গাটা। তাআউন আলাল বিররি ওয়াত তাকওয়া, প্রত্যেক ভালো কাজ আর তাকওয়ার কাজে সাহায্য করো একে অপরকে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, জানি গানে জীবনে টাকা দেবো না, করতাখানে টাকা দেবো না, গাজীর গানে টাকা দেবো না, গুণযাত্রায় টাকা দেবো না, সার্কাসে টাকা দেবো না। যুবকরা কথা বলো না কেন? একমত? একমত? ট্যাক্স বক্স যত নোংরামি যা আছে বলতে যা লাগে আর কি, সমস্ত কোন নোংরামিতে এক পয়সা জীবনেও দেব সমাজের থেকে বাদ, যাই বাদ তাতে কি আসে যায়। সারে দুনিয়া হো মুকালে ফির না কোই নুকসান হয়, কম नहीं तुम কম नहीं কম রহমত রহমান হয়। তুমি ওই খারাপ জায়গায় টাকা দাও নাই, সমাজের সবাই তোমারে বয়কট করছে, এক ঘরে করছে, তুমি আল্লাহর কাছে পঞ্চাশ শত কোটি ঘরে হয়ে যাবা, আল্লাহর কাছে কোটি ঘরে হয়ে যাবা। সমাজে এক ঘরে করে দিছে, তুমি আল্লাহর কাছে কোটি ঘরে হয়ে যাবা। আর এই জায়গায় তুমি সমাজের সাথে মিলে তুমি সমাজে সামাজিক হয়ে গেলে আল্লাহর কাছে তুমি এক ঘরে হয়ে যাবা। আর দুনিয়ার মানুষের কাছে এক ঘরে হলে কিছু আসে যায় না, মালিকের কাছে যদি আমি কোটি ঘরে হতে পারি, কথা বলেন ঠিক কি ঠিক না? সারে দুনিয়া হো মোকালে যুবকরা পাক্কা প্রতিজ্ঞা করো, কোন নোংরামি অনুষ্ঠানে টাকা দেব না, কোন খারাপ কাজে টাকা দেব না। এখন থেকে যদি দুই দশ টাকা দিতে পারি তাহলে মাদ্রাসায় দেবো, মসজিদে দেবো, গরিবরে দেবো, মিসকিনরে দেবো, এতিমরে দেবো, অসহায়রে দেবো, কাঙ্গালরে দেবো, বিধবারে দেবো, বাচ্চারা যারা মাদ্রাসায় পড়ে এতিম গরিব তাদেরকে দেখে দেখে দুই দুই দশটা টাকা দেবা, তাহলে আল্লাহর রহমতে কাজে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কি বলা হয় স্বাধীনতাকে আর আমাদের ব্রেনকে জায়গা মতো কাজে লাগানোর তৌফিক দান করেন, বলেন আমিন। জায়গা মতো কাজে লাগানোর তৌফিক দান করে, বলেন আমিন। সময় কম বিধায় বেশি বলবো না। মাদ্রাসার পক্ষে আরে মনে আছে, যত ভালো ওয়াজ করি আপনাকে খুশি হবে, গাড়িস্তার চিনতে যে কন্যা পিএস কালেকশন দিয়ে দিই। আরে কয় আর কথা কানার কাছে দিছো এই কথা, আমিও কালেকশন পারিও না, আমার কাছেও আশা করে লাভ নেই, আমি ঘরে মেলে দিয়েছি, আমি কালেকশন পারি না। আমার কাছে কে কালেকশনের প্রস্তাব দিলেন, সাথে সাথে মৌলানা শফিক রাজাপুরি, মৌলানা মিজানুর রহমান ফরিদি, আব্দুর রব ফরিদি, এগে নাম করে দিয়ে যে ওকে নিয়ে আসেন, ওরা ভালো পারে, যে সবাই তো সব জিনিস পারে না, সবাই সব জিনিস পারে না, কাজে আমারে তো ওই কিসের বোয়াতে গেলে আমার দ্বারা হবে না। তারপরও বসেন এদিক তাকান, আমি এলো কিছু দিতে পারবো না এই মাদ্রাসায়, আমার নিজের মাদ্রাসায় বহুত পরিশ্রম, বহুত কষ্ট, বহুত। আপনাদের সারা মাদ্রাসায় এই সারা মাহফিল মিলে যা খরচ হবে কত হবে তা জানি না। আমার মাদ্রাসার মাহফিল গেছে গত শুক্র শনি, শুধু আমার নিজের টাকা গেছে, আমার নিজের টাকা গেছে আড়াই লাখ। এটা মাদ্রাসার না, আমার নিজের টাকা। যত বক্তারা আছে সব বক্তা আমার বাড়ি খানা। আল্লাহ যেভাবে তৌফিক দিয়েছে সাধ্য অনুযায়ী চেষ্টা করছি। বক্তাদের আলাদা আলাদা হাদিয়া, এক বক্তারে নারকেল কিনে দিছি, আর এক বক্তারে জামা লুঙ্গি কিনে দিছি, এটা তার সাথে একটা ভালোবাসা, এটা দিয়া সুন্নাত তাই আমি দিছি। এভাবে আমার চলে গেছে। আর আমাদের পুরো মাহফিল আড়াই লাখ যাবে কিনা জানি না, আর মাদ্রাসার অন্য খরচ তো রয়েছে। আমার তার ভিতরেও উস্তাদদের বেতন বাকি রয়েছে গুটিখানি, আমার নিজের বেতন বাকি রয়েছে উনিশ লাখ।
আর মাদ্রাসা এভাবে দিতে দিতে মাদ্রাসার হিসেব শুনল যে আঠাশ লাখ বলে দিছি আমি, কবে দিছি তা আমি জানি না। আসে দেই আসে দেই খাতায় লেগে রাখে, তাতে হিসেব শুনলো আঠাশ লাখ টাকা আমি পাবো মাদ্রাসায়। চাইলে তাও নিতে পারি না, কালেকশন করতে পারি না। শুধুমাত্র আপনাদের কাছে স্বীকৃতি জানতে চাই, এই মাদ্রাসাটা হওয়া থেকে আপনারা বেজার? এটাকে আমরা ভেঙে দেব? দেই ভেঙে, অনেক জায়গায় ভেঙে দিচ্ছি, দাও দেই। দেব না। কেন দেব না? আমরা বাড়ি বাড়ি কোরআন শরীফ পড়তে পারি না। যে মাদ্রাসা এলাকায় কোরআনের রেগুলার তিলাওয়াতের মাদ্রাসা আছে, ওই কোরআনের রেগুলার তিলাওয়াতের ওসিলায় আল্লাহ তাআলা ওই এলাকাকে বড় ধরনের ঘূর্ণিঝড়, টর্নেডো, নার্গিস, আইলা, এই মহামারী আসমানি।